হ্যাঁ আপু, এগুলো হচ্ছে আমাদের সেট ব্লেজার সিস্টেমের, আপনার নিচের প্যান্টটা হবে আপনার স্কার্ট সিস্টেমের। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের। আর এগুলো কিন্তু খুব ভালো মেলায় ডিসকাউন্ট পাচ্ছেন। 7.5-এরটা মাত্র 5.5 পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এটার রেঞ্জ এটা হবে, অ্যান্ড এটার রেঞ্জ আছে একটা, এটা 4.5 পেয়ে যাচ্ছেন। সেম স্কার্টের মতন ডিজাইন, আপনার কোটি, ইনার অ্যান্ড ভিতরের স্কার্ট।
আচ্ছা।
এটা একটা আছে ব্লেজার সিস্টেমের ভেলভেট, এটা আপনার সেম স্কার্ট সিস্টেমের।
আচ্ছা। ওকে।
অ্যান্ড এগুলো আবার কিছু আছে কোটি, লং কোটি, ভিতরে শর্ট ইনার অ্যান্ড স্কার্ট।
আচ্ছা।
এটা আছে। দেন এরকম আছে আমাদের two piece pant and kameez, top স্টাইলের, এক সাইড কাফতান স্টাইল,
একটু।
এক সাইড কাফতান স্টাইলের আর এক সাইড নর্মাল হাতা কোটা স্টাইল, প্যান্ট অ্যান্ড টপস অনলি 3000 পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। 3000। ওকে।
এটা মেলার জন্য ডিসকাউন্টটা, ঠিক আছে? জারদোজি কাজ করা প্যান্ট অ্যান্ড টপস উপরে, হ্যাঁ, ভিতরে প্যান্ট দিয়ে আছে, এটা প্যান্ট দিয়ে আছে, প্যান্ট অ্যান্ড টপস দিয়ে। আমি এখন দেখাবো এগুলো টু পিস আমাদের কামিজ স্টাইলের মধ্যে আছে, অনেক কালেকশন আছে অ্যাকচুয়ালি, এত কালেকশন আমাদের দেখানো যায় না লাইভে, সো আমরা দেখা দিচ্ছি কিছু ডিজাইন আরো। এই যে এগুলো আছে, ঠিক আছে? এটা হচ্ছে সাইড ওপেন আছে, ইচ্ছে মতন বডি করে নিতে পারবেন।
হ্যাঁ।
এটা দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো সব আমাদের নিজস্ব কালেকশন, নিজস্ব ডিজাইন।
আচ্ছা।
চিকেন কারি কিছু ডিজাইন আছে, এটা হচ্ছে কামিজ অ্যান্ড দোপাট্টা। এই যে দোপাট্টাটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 3500, 4,500টা মাত্র 3000 পেয়ে যাচ্ছে, 3500 পেয়ে যাচ্ছে। হ্যাঁ, অ্যান্ড এগুলো আছে একটু এক্সক্লুসিভ সুন্দর ফ্যাশনেবল ড্রেস, চিকেন কারি, এই যে long chikankari shirt and loose pant.
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ফ্যাশনেবল।
আচ্ছা।
এটার প্যান্টটা শার্টটা, হ্যাঁ, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, এখানে অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। জারদোজি কিছু কাজ আছে আমাদের ঈদ কালেকশনের জন্য এগুলো। আচ্ছা, প্যান্টও আপনার সুন্দর ওয়ার্ক করা আছে,
হ্যাঁ। ওয়েট করা আছে।
প্যান্টও খুব সুন্দর, গলা খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা।
এগুলো অনলি এখন পেয়ে যাচ্ছেন 3500 টাকা, জাস্ট আজকে আর কালকে 30, 31।
৩.৫। আচ্ছা, মেলা উপলক্ষে।
তারপর আপু 5.5 মানে 5.5। হ্যাঁ, মেলা উপলক্ষে আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, thank you. হ্যাঁ, আরও অনেক কোটি আছে, আপনি যদি দেখাতে চান এইখানে কোটি আছে আমাদের এখানে।
হ্যাঁ, কোটিগুলোর price কিরকম আপু?
কোটিগুলো 2000 টাকা পেয়ে যাচ্ছেন, ইনার অ্যান্ড কোটি 2000।
২০০০। ইনার আর কোটি ২০০০।
এটা আপনার একটু price বেশি, 2500 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটু হাতে কাজ আছে।
২৫০০। হ্যাঁ,
আর সিঙ্গেল আছে আপনার 1500 করে পাচ্ছেন। সিঙ্গেল এক পিসই আছে আপু, এটা 1500 পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সিঙ্গেল কোটিগুলো 1500, ইনার ছাড়া নিলে 1500 পাবেন, আর ইনার সাথে নিলে 2000 পড়বে।
আচ্ছা, ১৫০০ করে। আচ্ছা, ২০০০।
আর এটা হচ্ছে আমাদের কাফতান, কাজ করা কাফতান, খুব সুন্দর সুন্দর কাফতান এগুলো।
কাফতানের price কিরকম আপু?
কাফতান, তারপর আপনার ভেলভেট কোটি আছে আমাদের কাছে।
হ্যাঁ, এই কাফতানগুলোর price কিরকম আপু?
এই কাফতানগুলো আপু এখন 3.5 করে পাচ্ছে, 4.5টা এখন 3.5 পাচ্ছে, জাস্ট আজকে আর কালকে 30, 31 পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে।
৩.৫। ৩.৫। আচ্ছা আচ্ছা।
অ্যান্ড এই যে ভেলভেটের মধ্যে খুব সুন্দর জারদোজি কাজ করা আছে, খুব সুন্দর জারদোজি কাজ করা আছে, একটা ম্যাজেন্ডা শেডের মধ্যে।
হ্যাঁ,
আর এটা আরেকটা আছে, এটা একটু মেরুন, সরি এটা মেরুন আর এটা ম্যাজেন্ডা।
এটা মেরুন, এটা ম্যাজেন্টা।
হ্যাঁ, খুব সুন্দর রানী ম্যাজেন্ডা।
হ্যাঁ,
অ্যান্ড আছে আপনার ওয়ান পিস আছে, অনলি 1500 করে পেয়ে যাচ্ছে। এখন এখান থেকে যে ওয়ান পিসটা নিয়ে নিক না কেন জাস্ট 1500 পেয়ে যাচ্ছে।
১৫০০। আচ্ছা,
2000 টাকাটা জাস্ট 1500 পেয়ে যাচ্ছে। অনেক হিউজ কালেকশন আছে, সবাই প্লিজ চলে আসবেন মেলা ভিজিট করতে।
ওকে।